দেখুন সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর না ডুপ্লিকেট সালা। এই দেখুন ইলেকশন কমিশনার, দেখুন দেখুন, এই দেখুন আমাকে ধরা পড়েছে সালা। এই দেখুন, এটি অ্যাডিশনাল এসপি করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে এইসব করতে আসছে। এখানে সিসিটিভি দেখুন দেখুন, সিসিটিভি চেঞ্জ করার জন্য, সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর, সালা চোরগুলো বসে আছে। এই।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রেমাল নিয়ে যখন বেসামাল রাজ্য সরকার, বাংলার সমস্ত মানুষের টিভির পর্দায় চোখ, টিভির সাংবাদিকরা, ইলেকট্রনিক্স মাধ্যমের সাংবাদিকরা ছুটে বেড়াচ্ছেন হিঙ্গলগঞ্জ থেকে হাসানাবাদ, সেখানে মাটির বাড়ি, স্বাধীনতার 7 দশকের পরেও সেই মাটির বাড়িতে যে মানুষগুলো বসবাস করছেন তাদের মাটির বাড়ি ধূলিসাৎ, সেসব ছবি ক্যামেরাবন্দি কিছুটা হচ্ছে কিছুটা হচ্ছে না। সবাই যখন সেটা নিয়ে ব্যস্ত, তখন বাঁকুড়া বিষ্ণুপুরে কি হচ্ছে সৌমিত্র খান জানালেন। সত্যি মিথ্যে জানি না, কিন্তু সৌমিত্র খানের পোস্ট করা ভিডিওটা দেখে চমকে উঠলাম। অ্যাডিশনাল এসপি বাঁকুড়া, বিষ্ণুপুরের একজন এসডিপিও এবং বিষ্ণুপুরের একজন আইসি, তারা সেই মুহূর্তে সাইলেন্টলি যেটা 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 স্ট্রং রুম রয়েছে সেখানকার সিসিটিভিটা বদলে পর্যন্ত দিচ্ছেন। ভাবতে পারেন কতটা নির্লজ্জ, কতটা শয়তান যদি এই দৃশ্য সত্যি হয়। আমি বলছি ইমিডিয়েটলি নির্বাচন কমিশন, কলকাতায় যিনি নির্বাচন কমিশন আরিচ আফতাব বসে রয়েছেন, তিনি তো প্র্যাকটিক্যালি রাজ্য সরকারের থামা ধরা একজন অফিসার। কিন্তু এই অভিযোগ ওঠার পর কেন তদন্ত হবে না? এই অভিযোগ ওঠার পর কেন ইমিডিয়েটলি অ্যাডিশনাল এসপি যিনি বাঁকুড়ার এবং বিষ্ণুপুরের আইসি এবং বিষ্ণুপুরে যিনি এসডিপিও, তার বিরুদ্ধে তদন্ত হবে না? আমি ছোট্ট একটা ক্লিপিং দিয়ে শুরু করলাম। বহু মানুষ, আপনারা আমাদের বাংলা মনে দর্শকরা মাঝে মাঝে ফোন করছেন, সন্ময়বাবু স্ট্রং রুম ঠিকঠাক আছে তো? স্ট্রং রুম কিছু বদলানোর চেষ্টা হচ্ছে না তো? আপনারা অনেকেই যে বলছেন যে কাউন্টিংয়ের দিন কোনো ম্যানিপুলেশন হবে না তো? সব সম্ভব। চোর তৃণমূল, চোর মমতা, চোর অভিষেকের রাজত্বে সব কিছু সম্ভব। আমি অবিশ্বাস কিছু করি না, বিশ্বাস করুন। এ রাজত্বটা চৌর্যবৃত্তির সাম্রাজ্যে পরিণত করেছেন তো মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড চোরেদের কোম্পানিটা, ফলে এ রাজ্যে সব কিছু সম্ভব। যখন নির্বাচন, কিছু নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে আপনাদের মনে আছে বাংলায় বহু পঞ্চায়েত নির্বাচন আমরা দেখেছি, খুন, রক্তগঙ্গা সমস্ত কিছু দেখেছি। আপনারা বলুন তো, মানে আমি বলছি স্বাধীনতার 7 দশকের পর কোনোদিন দেখেছেন নির্বাচনে ব্যালট শর্ট পড়েছে? মানে ব্যালট শর্ট মানে ব্যালটে যখন একটা শাসক দল পিছিয়ে পড়ছে তখন ব্যালটে আবার নতুন করে ছাপ্পা দিয়ে সেটাকে ম্যানিপুলেট করা হচ্ছে। এটাও তো পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি। সারা ভারতবর্ষে এতগুলো রাজ্যে নির্বাচন হয়েছে, কোনো কোথাও দেখেছেন রক্তগঙ্গা বইছে? এখানেও তো আমরা দেখলাম পূর্ব মেদিনীপুরে পরপর দুটো ঘটনা ঘটলো। কেন ঘটবে এই বাংলায়? বাংলা মানেই সন্ত্রাস, বাংলা মানেই লুট, বাংলা মানেই চুরি। আসলে এ রাজত্বে গত 13 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই শিখেছেন। এবং আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি আজকে আপনাদের কাছে বলছি যে Mamata Bandyopadhyay অনেকদিন ধরে চেষ্টা করছেন ইভিএমে ভোট নয়, পেপারে ব্যালটে ভোট করতে হবে, ইভিএমে ভোট নয় ব্যালটে করতে হবে, ইভিএমে ভোট নয় ব্যালটে করতে হবে, বলেছেন না? দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবিটা তুলেছেন। সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খেয়েছেন, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন এখন থেকে যা ভোট হবে সব ইভিএমে ভোট হবে। তাহলে এবার ইভিএম ম্যানিপুলেশনের টেকনোলজিটা শেখার জন্য বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি তৃণমূল বোধহয় সচেষ্ট হচ্ছে। তাহলে এই কাণ্ড ঘটতে পারে। সৌমিত্র খান যে অভিযোগটা জানিয়েছেন, আবার বলছি, সৌমিত্র খান যে অভিযোগটা জানিয়েছেন সিসিটিভি বদলানো, কেন হঠাৎ সিসিটিভি বদলানো কেন? তাহলে বিরোধী পক্ষের প্রত্যেকটা দলের প্রার্থীদের জানিয়ে সিসিটিভি বদলানো হবে না? খুব সিম্পল প্রশ্ন আমার কাছে। যারা নির্বাচনের প্রার্থী তাদের বলা হবে যে সিসিটিভিতে কোনো সমস্যা হচ্ছে, আমরা নতুন সিসিটিভি লাগাবো, পুরনো সিসিটিভিটা তাহলে স্টোর করা হবে, সিল করা হবে, তারপর নতুন সিসিটিভি লাগানো যেতে হতে পারে তাদের সম্মুখে, তাদের রিপ্রেজেন্টেটিভের উপস্থিতিতে। আপনারা দেখুন ভিডিওটা আমি পুরোটা দেখাবো, সৌমিত্র খান যে ভিডিওটা পোস্ট করেছে, যে ভিডিওতে পরিষ্কারভাবে সৌমিত্র খান বলছেন, কি বলছেন পরিষ্কারভাবে বলছেন যে দেখুন বসে আছে অ্যাডিশনাল এসপি, বসে আছেন এসডিপিও বিষ্ণুপুর, বসে আছেন ওসি বিষ্ণুপুর, আর সেখানে 2 নম্বরই সিসিটিভি নিয়ে এসে আবার নতুন করে লাগানো হচ্ছে উইদাউট ইনফর্মিং আদার্স। ওয়াই, কেন, কী কারণে, কেন এই পুলিশ অফিসারদের শাস্তি হবে না? আমি বারবার বলছি, পুলিশের 90 থেকে 95% পুলিশকর্মী মাথা উঁচু করে সোজাভাবে কাজ করতে চান, কিন্তু এই যে মাথার লেভেল, এই আকাশ মাগারিয়া, বারবার কথা বলি না, বিনীত গোয়েল, রাজীব কুমার, সিনহা বিশ্বাস, যিনি ওই কালীঘাট থানায় 9 বছর ধরে বসে আছেন, এই সব পুলিশ অফিসাররাই কিন্তু বাইরের ক্রিমটাকে কন্ট্রোল করছেন, অর্থাৎ বাইরের টিমটাকেও কন্ট্রোল করছেন। এই যে ধরুন যদি এই কাণ্ড ঘটিয়ে থাকেন, আমি বলছি এই সর্বোচ্চ স্তরের পুলিশ অফিসারদের কেন শাস্তি হবে না? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সিসিটিভি বদলানোটা টেকনিক্যাল কোনো ফল্টের জন্য করা হচ্ছে, সেটা করলেও তো বিরোধী দল থেকে শুরু করে শাসক দল সমস্ত দলের সাংসদদের অফিসিয়ালি ইন্টিমেট করে খবর দিয়ে তবে তো করা উচিত। তাহলে আচমকা গিয়ে সৌমিত্র খানকে ধরতে হচ্ছে কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। ব্যাপারটা হচ্ছে মমতা কোথাও ভয় পাচ্ছেন, অভিষেক কোথাও ভয় পাচ্ছেন, এত চুরি করেছেন সাম্রাজ্যে, নির্বাচনের শেষ দিনটা পর্যন্ত চুরি করতে চান, চুরি ছাড়া তাদের সাম্রাজ্য টিকে থাকতে পারবেন এটা তারা ভালো জানেন। ফলে ইভিএম বদলানোর যদি চেষ্টা হয়, আমি জানি না ইভিএম বদলানোর চেষ্টার জন্যই সিসিটিভি বদলানো কিনা, যদি সেটা সত্যি হয় তাহলে এই নির্বাচনের এই সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের বিরুদ্ধে ইমিডিয়েটলি তদন্ত করে যদি সামান্য প্রমাণ পাওয়া যায় তাহলে তো দিল্লি নির্বাচন কমিশনের উচিত এইসব পুলিশ অফিসারদের সাসপেন্ড করা। আমি আবারও বলছি, তারা কি কারণে করছিলেন আমি নিশ্চিত নেই। সৌমিত্র খান কারণটা পরিষ্কারভাবে বলেছেন যে কোনো একটা কারিগরি কারসাজি করার জন্য এরা করছিলেন, কিন্তু অপোজিশন প্রত্যেকটা লোকের উপস্থিতিতে সেটা আপনাকে করতে হবে, সেটাই তো নিয়ম। সেটা আপনি করবেন না কেন? কি কারণে করবেন না? কিসের জন্য করবেন না? কি লুকোনোর জন্য করবেন না? আমি আর কথা বলবো না, আপনি ভিডিওটা দেখুন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এ রাজ্যটা তৃণমূলের মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড তোলাবাজের কোম্পানিটা কোন স্তরে নিয়ে গেছে।
কোন লেভেলে নিয়ে গেছে। আমরা এতগুলো দিন এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছিল না। এদিকে রেমাল নিয়ে বিধ্বস্ত বাংলা, সেই সময় সমস্ত ক্যামেরার অ্যাটেনশন ওদিকে চলে গেছে, আর সেই সুযোগে এই কারবার করে বেড়াচ্ছেন। এটা নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যম কেন সচেতন হবে না? এই প্রশ্নটা তো তোলা দরকার যে একজন পুলিশ অফিসাররা without informing the all the political parties তারা can they do it? Strong রুমে এই কাজটা করা যায়? সম্ভব? কী কারণে সম্ভব? কী কারণে? তাহলে কি একদম সৌমিত্র খানের জয়টা নিশ্চিত বুঝেই তাহলে ওই ভাইপোর টেকনোলজি বাহিনী, আইপ্যাক বাহিনী, তারাই এই কারসাজিতে অংশ নিচ্ছে? হাতে নাতে ধরেছেন সৌমিত্র খান, কীভাবে ধরেছেন আজকে বিকেলে দেখুন সেই দৃশ্যটা দেখুন। আমি দেখছিলাম আর চমকে উঠছিলাম। বারবার দেখা উচিত বাংলার মানুষের। একটা চোরেদের নেত্রী নবান্নের 14 তলায় বসে আছে, তার ভাইপো ক্যামাক স্ট্রিটে বসে আছে, তারা মিলেই পশ্চিমবঙ্গের এই কারবারটা করছে। এটা বাংলার মানুষের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য ভিডিওটা আরেকবার আপনাদের দেখাচ্ছি।
আর দেখুন সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর না, ডুপ্লিকেট সালা। এই দেখুন ইলেকশন কমিশনার, দেখুন দেখুন, এই দেখুন আমাকে ধরা পড়েছে সালা। এই দেখুন, এই অ্যাডিশনাল এসপি করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে এসব করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে সিসিটিভির মাল নিয়ে আসছে, সিসিটিভির মাল নিয়ে আসছে। তুমি অথরিটি আছে তোমার, যার পাঁচ সাইড ঢুকবে। এই অ্যাডিশনাল এসপি সিসিটিভি চেঞ্জ করে চোর করতে আসছে। ও চোর শালা, চোর চোর শালা, চোর শালা চোর। এখানে সিসিটিভি দেখুন দেখুন, সিসিটিভি চেঞ্জ করার জন্য, সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর, সালা চোর গুলো বসে আছে, এই সালা চোর গুলো বসে আছে, সালা চোর গুলো সিসিটিভি। এই দেখুন সিসিটিভির মাল, যেগুলো 2 নম্বরই মাল। স্যার স্যার সালা চোর, ওটা চোর সালা চুরি করতে আসছিল রাত্রিবেলা। ইভিএম চেঞ্জ করতে বক্স গাড়ি নিয়ে আসছে, গাড়ি সালা গাড়ি নিয়ে আসছে, গাড়ি দেখাচ্ছি ওটা পশ্চিম বাংলা দেখুন। ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়ে করে গাড়ি নিয়ে আসছিল। এই 2 লাখ ভোটার হবো, 2 লাখ না 3 লাখ কোনো ফারাক নেই। এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাকশন নিন, ইমিডিয়েট অ্যাকশন। ওটা ইন্ডিয়াকে জানাতে হবে এসব। mamata banerjee কত দাম আছে আমি জানি। আপনাদের প্রথমে একটা অনুরোধ করছি, আজকে আমি ইলেকশন কমিশনারকে, যে এরা ইসি অফিস, আমার ইভিএম অফিসের সামনে ইভিএম এর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভিএম এর বক্স ভাঙানোর চেষ্টা করছে, এবং পশ্চিমবঙ্গকে বলি এখনই এতগুলো পুলিশ দুপুর বেলাতে সমস্ত পুলিশ তার সমস্ত গাড়িপত্র নিয়ে চলে আসছে যে ওরা মেশিন চেঞ্জ করবে। আমি পশ্চিমবঙ্গের সমস্ত EVM সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কে অনুরোধ করছি যে শুধুমাত্র পুলিশ অফিসাররা কেন কেন আপনার ওখানে যাবে, কেন EVM এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিয়ে যাচ্ছে 1.5 লাখ 2 লাখ ভোট আসবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ হচ্ছে ওরা কি করে যাবে। এবং সিসিটিভিটা বন্ধ করার চেষ্টা করছে, সিসিটিভিতে হাত দিচ্ছে, সিসিটিভিতে খারাপ করতে চেষ্টা করছে এসডিপিও, এখানে অ্যাডিশনাল এসপি মানে শুভেন্দু দা আপনাকে বলছি, এখানে অ্যাডিশনাল এসপি সিসিটিভি খারাপ করার চেষ্টা করছে।